সুন্দর মদিনা বহু দূরে প্রাণের মদিনা কিন্তু মা দিনওয়াল আমার অন্তরে কিন্তু মা দিন আমার অন্তরে আমার অন্তর জুড়ে মদিনা রে আমার অন্তর জুড়ে মদিনা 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 বলে জিকির করে রে মদিনা মদিনা বলে জিকির করে রে যে কি আছে একবার সোনার মদিনা যে কি আছে একবার সোনার মদিনা তার মনে আর কোন দুঃখ রইল না তার মনে আর কোন দুঃখ না আমার অন্তর ঝুড়ে মুদিনে আমার অন্তর জুড়ে মদিনা মা দিন মদিনা দিন বলে জিকির করে রে মা মদিনা বলে জিকির করে রে